ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, তৃতীয় স্কন্ধ, দ্বাদশ অধ্যায়, কপিল কর্তৃক ভক্তি বিষয়ক সামান্য উপদেশ। মৈত্র কহে শুনো শুনো বিদুর মহান, কপিল সংবাদ হয় অমৃত সমান। পূর্বের বিষয় শুনি দেবাহুতি সতী, কহেন পুত্রের নিজ মনের ভারতী। এবে তুমি উপদেষ্টা পুত্র নহ আর, ভগবান বলি তোমা করিব বিচার। যা কহিলে বুঝিলাম অপূর্ব ব্যাখ্যান, দুই পদ আছে তব ভক্তি আর জ্ঞান। কিবা ভক্তি কারে কয় কোনখানে হয়, আমরা অবলা জাতি না জানি নিশ্চয়। ভক্তি সিদ্ধ হলে তবে উপজয় জ্ঞান, তবে পদমূলে পাইব নির্বাণ। কিরূপে সে ভক্তি হয় কিসে পরিত্রাণ, কর পুত্র কৃপা করি মোরে শিক্ষাদান। একেতে অবলা জাতি সংসারে কাতর, কারে বলে ভক্তি তাহা না জানে অন্তর। কর দেব এই ধন আমার গোচর, যাহাতে নির্বাণ পাবে পাপিনী সত্তর। কাহারে বা যোগ বলে কিবা সে রতন, যাহাতে করিব লাভ আত্মজ্ঞান ধন। কিবা তার রূপ হয় কিরূপ প্রচার, বল বল প্রভু মোরে করিয়া বিচার। কোন ক্রিয়া বলে যোগ হইবে অভ্যাস, কহ ভগবান সেই বিধির প্রকাশ। অল্পমতি ও দুর্মতি অবলা কামিনী, সংসার তাপেতে প্রভু বড়ই তাপিনী। ভক্তি জ্ঞান যোগ তিন করহ আখ্যান, যাহাতে বুঝিতে পারি প্রকৃত বিধান। বিধান পাইয়া যাহে পাইবে নির্বাণ, যাহাতে দেখিতে পাব তোমার বয়ান। হেন প্রশ্ন করি সতী হইলেন স্থির, সন্তুষ্ট কপিল শুনি বাণী জননীর। যে বা প্রশ্ন করে মাতা অতি চমৎকার, আধ্যাত্মিক জ্ঞান হবে করিলে বিচার। সেই জ্ঞান ক্রমে ক্রমে করিতে প্রকাশ, আরম্ভ করেন প্রভু সাংখ্যের আভাস। সাংখ্য সহযোগে ভক্তি করেন বিধান, শুনিলে সুস্থির হবে জননীর প্রাণ। বিচারিয়া মনে প্রভু সম্বোধি মাতায়, মৃদুভাবে কমতারে মধুর কথায়। প্রণম্য হতেছ তুমি জননী আমার, জন্মিনু তোমারে জ্ঞান করিতে প্রচার। শুনো মাতা করি আগে ভক্তির বিচার, পরে কেন পদক্রমে হইবে বিস্তার। পুরুষের চিত্ত যাহে হয় সুনির্মল, হীন হয় প্রকৃতির যাহে গুণফল। যার সহযোগী হয় যজ্ঞ অনুষ্ঠান, অল্প অল্প শুভ কর্ম শ্রুতির বিধান। যার বলে ইন্দ্রিয়াদি করে রিপুজয়, ইন্দ্রিয় দেবতা যাহে হরিপদে রয়। মনের মানস যাহে সত্তর বিনাশ, নিষ্কাম ভাবেতে যার আয়ত্ত প্রকাশ। তাহাতেই প্রথমেতে জীব শুদ্ধ হয়, প্রথমা উত্তমা ভক্তি তার জ্ঞানী জনে কয়। মানসী শরীর হতে ক্রিয়ার প্রকাশ, তার শুদ্ধি অগ্রে মাতা করিবে অভ্যাস। সেই শুদ্ধি ভক্তিযোগে করিন বর্ণন, মুক্ত হতে শ্রেষ্ঠ ইহা সর্বস্ব রতন। ভুক্তদ্রব্য যথা দহে জঠর অনল, সেই ভক্তি নাশে তথা অন্তরের মল। সেই ভক্তিযুক্ত জীবে কয় ভক্তজন, শুনো মাতা বলি তার কিঞ্চিত লক্ষণ।
অনাসক্তভাবে এই করিয়া সমাজ, মম লীলা প্রসঙ্গেতে কর এ বিরাজ। নাহি অন্য মন আর করিতে চিন্তন, সর্বদাই মম কীর্তি কর এ শ্রবণ। ভাগবত আর হয় ভক্তের প্রধান, সর্বকর্মফল তাহা মোরে করে দান। সর্বদাই করে তারা আমার সেবন, তুচ্ছ তারা ভাবে মনে সেই মুক্তিধন। প্রসন্ন বদন মোর অরুণ লোচন, দর্শন করিতে তারা চাহে অনুক্ষণ। সেই দিব্য মূর্তি হেরি তুষ্ট তারা হয়, মম মূর্তি সাথে তারা বাক্য বাক্য কত কয়। ত্যাগ করি সংসারের কত কার্যভাগ, মম লীলা শুনি সবে কর এ বিহার। লীলাতে যেরূপ আমি হই করিব নির্দেশ, সেই রূপে লয় তারা আমারও বিশেষ। প্রভু মম অবয়ব হেরে মনোহর, কহু মম হাসি মুখ দেখো এ সুন্দর। মম প্রেমে তাহাদের সহপ্রিয়াগণ, সর্বদাই অবহেলে আছে নিমগণ। যদি না চায় তারা মম মুক্তিধন, ভক্তিযোগ বলে তারা পায় তেমন রতন। ভক্তিতে আকৃষ্ট মুক্তি ভগবতী গতি, অনায়াসে পায় সেই মোরে দেয় মতি। সেই ভক্ত মোরে করে মন সমর্পণ, বিফলে না যায় তার মানব জীবন। অনন্ত ভোগের সিন্ধু ভক্তিতে প্রকাশ, অসীম আনন্দ তাহে দেখায় আভাস। অবিদ্যা নাশের পরে মুক্ত জীবগণ, অনায়াসে বৈকুণ্ঠেতে কর এ গমন। ঐশ্বর্য প্রভৃতি যাহা অষ্টরূপ আছে, সকলই সুলভ হয় তাহাদেরও কাছে। ভক্তির অনেক রীতি কি বলিতে পারি, কত বা বুঝিবা তুমি হয়ে মাতা নারী। মোরে কেহ স্বামী সম করিছে প্রণয়, আত্মা সম প্রেম কেহ আমারে করয়। পুত্র সম স্নেহ কেহ করে মোর প্রতি, সখভাবে কেহ মোরে দেয় নিজ মতি। গুরুভাবে কেহ মোরে লয় উপদেশ, বন্ধুভাবে কেহ মোরে না ভাবে বিশেষ। নিঃস্বার্থ হিতৈষী ভাবি কর এ বিশ্বাস, ইষ্ট ভাবি কেহ পুঁজি পুরে, কে ভাবি কেহ পুঁজি পুরে আস। কত ভাবে মোরে ভাবে কত ভক্ত জন, কাল আমাদের আয়ু না করে হরণ। সেই আজ্ঞা কাল প্রতি রয়েছে আমার, অনিত্য আনন্দ ভোগ ভক্তি অনিবার। সেই তেজে মম লাগি মমতা আত্মার, সন্তান কলত্র ধন মায়ার সংসার। পশুপক্ষী গৃহে আর কত আয়োজন, আমাদের শব্দে জি করয় যতন। ভক্তিভাবে বিনা না আসে যে করে ভজন, আমি করি তার তরে মৃত্যু নিবারণ। মৃত্যু হতে সেই জনে করিয়া উদ্ধার, লইয়া তাহারে যাই বৈকুণ্ঠ আগার। সকলের অধিষ্ঠাতা আমি ভগবান, তত্তর্বে সর্বভূতে মম অবস্থান। আমি বিনা কেহ নাহি জীবে উদ্ধারিতে, আমি বিনা জীব মুক্তি না পাই মহিতে। এই যে হরিছ বায়ু জননী নয়নে, বহিতেছে মম ভয়ে যেন স্থির মনে। এই যে করিছে সূর্য তাপ বরিশন, আমার আদেশ মতে ওই তরের কিরণ। এই যে করিছে মেঘ জল বরিশন, মম ভয় বিনা মাতা নাহি কো কারণ। এই যে হেরিছ অগ্নি হয় প্রজ্বলন, মম ভয়ে হে জননী করিছে দহন।
এই যে হেরিছ মৃত্যু সংসার মাঝার, মম আজ্ঞা বলে করে মায়াতে বিহার। হেন রূপে জানি মোরে যত যোগীগণ, মহাকষ্টে লাভ করে জ্ঞান ভক্তি ধন। জ্ঞান ভক্তি বলে তারা শুদ্ধ করি মন, লাভ করে অন্তিমেতে আমারও চরণ। ভক্তিযোগে কর্মফল লই যেই জন, স্থির মনে মোর প্রতি করে সমর্পণ, তাহাতেই সেই জন পায় মুক্তিধন। আমারও অনুজ্ঞা ইহা বিশ্বের কারণ। এই তো ভক্তির ফল কহিলাম সার, বুঝিয়া সন্তুষ্ট হও জননী আমার। কপিল এতেক বলি হইলেন স্থির, দেবাহুতি পরে কহে শির কত করি নীর নত করি শির। সুবোধ রচিল গীত হরি কথা সার, ভক্তিযোগে ফলাফল কপিল বিচার। ইতি কপিল কর্তৃক ভক্তি বিষয়ক সামান্য উপদেশ। চতুর্বিংশ অধ্যায় কপিল দেব কর্তৃক সামান্য জ্ঞান উপদেশ। মৈত্রকণ শুনো শুনো বিদুর সুজন, কপিল মীমাংসা কিছু জ্ঞান বিতরণ। ভক্তির লক্ষণ শুনি দেবাভূতি না সতী, জিজ্ঞাসেন আনন্দেতে সন্তানের প্রতি। ধন্য তুমি মম পুত্র তুমি ভগবান, শুনিয়া ভক্তের কথা জুড়াইল প্রাণ। এবে কিছু কহ প্রভু জ্ঞানের লক্ষণ, কোন বাসে বস্তু হয় কিসে উপার্জন। একেতে অবলা জাতি সংসারে কাতর, কিসে ভাব দেখা তব এ দাসী সত্তর। জননীর কথা শুনি কপিল তখন আরম্ভেন একে একে জ্ঞান বিবরণ। কপিল বলেন মাতা করহ শ্রবণ, বলিব এখন আমি তত্ত্বের লক্ষণ। মুমুক্ষু মানব সব জানিয়া লক্ষণ, গুণকার্য হইতে মুক্ত হয় সর্বক্ষণ। জীবেরও মোক্ষের লাগি জ্ঞাননাশক, মোহধ্বংসী জ্ঞান দেয় বেদাদি পুস্তক। আত্মতত্ত্ব প্রকাশক সেই উপদেশ এক্ষণে কহিব আমি তোমারে বিশেষ। বিকৃত হইলে জল ঈশ্বর ইচ্ছায়, ভূমি আর ঘ্রাণ আদি জন্মলয় তায়। পূর্ব উক্ত মহত্তত্ত্ব আদি সমুদয়, পরস্পর না মিলিয়া যবে স্থিত রয়। কাল ধর্ম গুণযুক্ত হইয়া ঈশ্বর তাহাদের মাঝে গিয়া প্রবেশে সত্বর। তাহাতে ক্ষোভিত হয়ে পদার্থ সকল পরস্পর সম্মিলিত হইল কেবল। অনন্তর তাহা হতে শুনগ জননী, অচেতন খণ্ড এক জন্মিল চমনি। সেই অখণ্ড মধ্য সেই অণ্ড মধ্য সাই প্রভু সেই ঈশ্বর, অনন্ত তাহার নাম ব্যাপ্ত চরাচর। হইল যাহার ইচ্ছা সৃষ্টির প্রকাশ, সেই জন্য উঠি তিনি করেন প্রয়াস। অবিষ্ট হয়ে তবে সেই ভগবান সৃজিলেন জন কর্মেন্দ্রিয় বিজ্ঞান বিধান। কর্মের অদৃষ্ট হয় জন্ম হয় তার, ইন্দ্রিয় রূপেতে বস্তু জীবে তাহা পায়। শুনগ জননী তার কিছু পরিচয়, যে মতে তাহার জন্ম ব্রহ্মাণ্ডেতে হয়। বাগ ইন্দ্রিয় স্থান মুখ শক্তি বন্যী হয়, ঘ্রাণীর নাসিকা স্থান বায়ু শক্তি রয়। চক্ষুর আঁখি স্থান দেবতা তপন, শ্রোত্রেন্দ্রিয় কর্ণস্থান শক্তি দিকগণ। উপস্থের শিশ্নস্থান শক্তি প্রজাপতি, পায়ুর সে গুহ্য স্থান যম তার পতি, হস্তের হস্তস্থান দেব দেব রজা, গমনের পদস্থান বিষ্ণু তার মাঝা। ইন্দ্রিয় হইয়া হল রূপের প্রচার, গঠনের কথা শুনো ইন্দ্রিয় কিঞ্চিত তাহার, পরে প্রকাশিতে নারী শোণিত কারণ, রক্তের প্রবাহ যাহে বহে অনুক্ষণ, তাহারাই নদী নামে জগতে বিখ্যাত, অপরে উদরে জন্মে বুঝিবেন মাত। ক্ষুধা পিপাসা তাহে হইল উদ্ভব, তাহাতে জন্মিল সিন্ধু আবরিয়া ভব। আপনি হইল পরে হৃদয়ে প্রকাশ, তাহাতে জন্মিল মন বুঝিলে আভাস। মন হতে জন্মিলেন চন্দ্রমা সুজন, ভালো করে বুঝো মাতা করিবি জীবন বিবেচন। চন্দ্র হতে জন্মে বুদ্ধি জ্ঞানের বিচার, বুদ্ধি হতে জন্মিলেন সেই অহংকার। অহংকার হতে রুদ্র বুঝো চমৎকার। এক এক দেবতা আদি যদি প্রবেশে অন্তর, তথাপি না ক্রিয়াশীল পুরুষ প্রবর। অপর জন্মে চিত্ত হইতে তাহা হতে, ক্ষেত্রজ্ঞ তাহার নাম জানিও জগতে। ঈশ্বর হইতে ক্রমে জন্মিল সকল, সকলই তাহাতে মগ্ন রহিল সকল, সকলই তাহাতে মগ্ন রহিল কেবল। সাধ্য না হইল কার তারে জাগাইতে, সংকর্ষণ রূপে তিনি শয়ান জলেতে। জগতে কারণ বিশ্ব বিরাট নামেতে, সবার প্রকাশ কর্তা সকল ধামেতে। নিজ কর্ম ইন্দ্রিয়েরা প্রকাশ করিয়া, নারিল জাগাতে তারে বিশেষ বুঝিয়া। অবশেষে অভিমানী রুদ্র ভয়ঙ্কর, প্রবেশ করিল তাহে জাগাতে সত্বর। তথাপি না ভাঙে ঘুম বিরাট শরীর। ভগবান সুনিদ্রিত সকলে সুস্থির, শরীরে সুস্থির। পরে কিছু চৈত্যদেব প্রবেশনতায়, ইনি আপন বলে বিরাটে জাগায়। তবে তো শ্রী ভগবান হয় ক্রিয়াশীল, ধীরে ধীরে উঠিলেন ত্যাজিয়া সলিল। আত্মায় প্রবেশ তবে বিরাট শরীর, ইন্দ্রিয় মনাদি সহ হয় বাহির। ইন্দ্রিয় সকল আর প্রাণ বুদ্ধি মন, চিত্ত বিনা কিছু নাহি করে সম্পাদন। বিরাট পুরুষ যবে সুপ্ত হয়েছিল, ক্ষেত্রজ্ঞ সে চিত্ত বিনা জাগাতে না নিল। অতএব ধর্মাত হেন উপদেশ, যাহাতে পুরুষ বোধ হবে সবিশেষ। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিল বিমুক্ত হবে ভব মায়া ভার। ইতি কপিলদেব কর্তৃক সামান্য জ্ঞান উপদেশ। পুরুষ ও প্রকৃতির স্বরূপ বর্ণন ভগবান করিলেন শুনগো জননী। নির্গুণ সে পরমাত্মা হয় আপনি, দেহস্থ যদিও হন পুরুষ প্রধান। সুখ দুঃখে তবু লিপ্ত নহে তার প্রাণ। অহংকার মূর্ত যবে হয় তার প্রাণ, আমি কর্তা এই রূপ জাগে অভিমান। প্রকৃতির সঙ্গদোষে অবসতা লোভে, সংসার মাঝারে আসি জন্মলন সবে। দেবতা মানব আর সুখ পক্ষী রূপে, যখন আবদ্ধ হন সংসারের রূপে। স্থির না থাকেন তিনি এই অবস্থায়, বিচিত্র বারতা মাত কহিনু তোমায়। সংসারের অর্থ যত মিথ্যা সমুদয়, তথাপি সংসার প্রভু নিবৃত্ত না হয়। স্বপ্নে শিরচ্ছেদ দুঃখ অনুভূত হয়, তথাপি জানিবে তাহা সত্য নাহি হয়। স্বপ্ন সম অবাস্তব নাহি তাতে ভুল, বিষয়ের চিন্তা সদা অনর্থের মূল। সংসার হইতে মুক্তি চাই যেই জন, ভক্তি আর বৈরাগ্যেতে যেই দিবে মন। যে জন একাগ্র চিত্তে হয়ে শ্রদ্ধাবান, মোর প্রতি নিয়োজিত করে তার প্রাণ। আমারও আদেশ সেই করয়ে শ্রবণ, সর্বভূতে সেই জন সমদর্শী হন। যাহা পায় তাই লয়ে তুষ্ট তার প্রাণ, অপরিমিত ভোজি সেই স্বভাব উদার। শান্ত কৃপাবন সেই মিত্র সবাকার, অভিমান কিছুমাত্র নাহি রহে আতার। প্রকৃতি পুরুষ তত্ত্বে হয় তার জ্ঞান, আত্মাবলব্ধি করে সেই মহাপ্রাণ। ব্রহ্মজ্ঞান লাভ সদা করে সেই জন, অবশ্য সে জন করে ব্রহ্মের দর্শন। শুদ্ধ জীব হতে ভিন্ন সেই ব্রহ্ম হন, কৃষ্ণ প্রকাশক ইনি সবার কারণ। সুষুপ্ত যখন থাকে ইন্দ্রিয়াদি সবে, বিনিদ্র সে আত্মা রহে স্বরূপেতে সবে। দ্রষ্টারূপে সেই আত্মা করে অবস্থান, আপনারই সে সময় করে নষ্ট জ্ঞান। সাহংকার যত আছে দ্রব্য সমুদয়, আত্মা প্রকাশক তার তাহারও আশ্রয়। হরির বচন শুনি দেবাহুতি সতী, মৃদুভাষে কহিলেন ভক্তি ভরে অতি। পুত্ররূপে এলে তুমি ওহে নারায়ণ, কহিলে আমারে তুমি অপূর্ব বচন। বিবেক বিহীনা তুমি বুদ্ধিহীনা নারী, আমার সকল কথা বুঝিতে না পারি। এদিকে প্রবোধে মোর নাহি মানে মন, বিস্তারিয়া তুমি মোরে বল বিবরণ। প্রকৃতি পুরুষ মাঝে নিত্য যোগ হয়, প্রকৃতি পুরুষে নাহি ত্যাজে দয়াময়। তাহলে কিরূপে বলো হইবে মুকতি, বুঝিতে না পারি আমি জ্ঞানহীনা অতি। জননীর বাক্য শুনি শ্রীহরি অমনি, কহিলেন মধুবাক্য শুনো জননী। নিষ্কাম ধরম তার সুনির্মল মন, তীব্র ভক্তিযোগ আর তত্ত্বজ্ঞান ধন। কঠোর বৈরাগ্য আর তপযুক্ত যোগ, সমুদয়ে দূর হয় প্রকৃতির ভোগ। প্রকৃতি পুরুষে তবে করে পরিহার, পুরুষের অমঙ্গল নাহি হয় আর। পুরুষ তত্ত্বজ্ঞ যবে হয় এ সংসারে, প্রকৃতি কিছুই তার না করিতে পারে। আধ্যাত্মে হইয়ারত পুরুষ যখন, আত্মতত্ত্বে জ্ঞান লাভ করে সেই জন। কৈবল্য ধামেতে যায় যে জন নিশ্চয়, মহানন্দে লাভ করে আমারও আশ্রয়। লিঙ্গদেহ তবে তার রহে না কোয়ার, সে জন না জন্মলয় সংসারে আবার। জ্ঞান ভক্তি যোগে সিদ্ধ যোগীর মনেতে, অনিমা সিদ্ধি স্থান নাহি কোনো মতে। আসক্ত তাহার চিত্ত নয় কদাচন, লোভিবে পরম গতি মরণ বর্জন। ধ্যানযোগ বর্ণন।
ভগবান করিলেন শুনো গো জননী, ধ্যানযোগ লক্ষণাদি বর্ণিব এখনই। স্বধর্মাচরণ আর সন্তোষ প্রাণীতে, ভক্তের চরণ পূজা আসক্তি মোক্ষেতে। ধর্ম অর্থ কাম হতে নিবৃত্তি সাধন, বিশুদ্ধ আহার দ্রব্য সদাই ভক্ষণ। অহিংসা ও সত্য কথা ব্রহ্মচর্য আর তপস্যা ও শৌচ আদি পূজা ও নিবার। বেদ অধ্যয়ন আর মৌন অবলম্বন, প্রাণ বায়ু জয় করা ইন্দ্রিয় দমন। শ্রীহরির লীলা ধ্যান স্থির করি মন, এরূপে করিবে ক্রমে যোগের সাধন। প্রাণায়ামে শ্বাস জয় যে করিতে পারে, মন তার সুনির্মল হয় বারে বারে। পূরক কুম্ভক আর রেচক সহায়ে, প্রাণায়াম করিবে অচঞ্চল হয়ে। বায়ু অগ্নি যথা করে বর্ণে স্বর্ণে সুনির্মল, প্রাণায়ামে শুদ্ধ হয় মনোগত মল। বাত পিত্ত শ্লেষ্মা আদি রোগ দূরে যায়, ইন্দ্রিয় বিষয়ে মন কভু নাহি ধায়। ভগবান চিন্তাসার ধ্যানের আশ্রয়ে, ধারণায় পাপদগ্ধ হয় সমুদয়ে। প্রত্যাহারে দূরে হয় বিষয়ের আশ, ধ্যানে রাগ দ্বেষ আদি হয় সে বিনাশ। যখন হইবে মন বিশুদ্ধ নির্মল, শ্রীহরির মূর্তি ধ্যান করিবে কেবল। নাসাগ্রে রাখিয়া দৃষ্টি সমাহিত মনে, চতুর্ভুজ মূর্তি ধ্যান কর সর্বক্ষণে। প্রসন্ন বদন তার রক্তিমলোচন, নীলোৎপল শ্যাম প্রভু অস্ত্র বিভূষণ। রমণীয় পীতট্ট কৌস্তভ শোভিত, বনমালী প্রভু অত রত্নে অলঙ্কৃত। কোটি দেশে চন্দ্রহার আনন্দবর্ধন, সর্বপূজ্যজন সেই সৌম্য সুদর্শন। কীর্তনীয় সদা যার অপূর্ব কীর্তি, শয়নে বসনে সদা বৈকুণ্ঠেতে স্থিতি। নখেতে জোছনা প্রভা আঁখি করে দূর, বজ্রাঙ্কুশ ধ্বজপদ্ম চিত্র সুমধুর। পদে যার গঙ্গা সীতা সেই পুতবাড়ি, আপনি ধরণে শিব নিজে শিরপারি। ব্রহ্মার জননী লক্ষ্মী নিজে সেবে যারে, রোড় লইয়া কাঁদে আকাশে বিহরে। ব্রহ্মার আশ্রয়স্থল যার নাভিমূল, লক্ষ্মীর আবাস বক্ষ জগতে অতুল। যাহার আশ্রয়ে সব দেবতা উজ্জ্বল, একাগ্র চিত্তে ভাব তার বদন কমল। শ্রীহরির পদিঅঙ্গ ভক্তি সহকারে, হে জননী ধ্যান তুমি করো বারে বারে। এ রূপে করিলে ধ্যানে রহে না বিকার, যোগীর মনেতে হয় পুলক সঞ্চার। প্রেমে অঙ্গ পুলকিত হয় যে তাহার, নয়নে আনন্দ অশ্রু ঝরে অনিবার। পরম আনন্দ যবে চিত্ত করে লাভ, বিষয়ে বিরক্ত হয় তাহার স্বভাব। দেহাদি উপাধি শূন্য হইয়া যখন, অখণ্ড আত্মারে হেরে যত যোগীগণ, সুখ দুঃখাতীত হইয়া তাহাদের প্রাণ, ব্রহ্মরূপ মহিমার হয় অবসান। আপন স্বরূপ প্রাপ্তি হইবে যখন, নশ্বরে দেহ জ্ঞান না রহে তখন। দেহ হতে আত্মা ভিন্ন জানিও সদাই, এই উভয়ের মাঝে কোনো যোগ নাই। ইন্দ্রিয় ভূত মন আদি জীব যত, আত্মা হতে ভিন্ন তারা হয় অবিরত। জীব সংখ্যা আত্মা হতে শুনগ জননী, ব্রহ্ম সংজ্ঞা আত্মা হন পৃথক আপনি। সর্বভূতে আত্মা হেরে যত যোগীগণ, আত্মাতে সকল ভূত করয় দর্শন। দেহের আশ্রিত আত্মা গুণ বৈষম্যেতে নানা রূপে বোধ হয় বিভিন্ন জীবেতে। বিস্ফুলিঙ্গ কাষ্ঠধূম অহংকার হইতে স্বতন্ত্র যেমন অগ্নি জ্ঞান বিধিমতে, সেই রূপ ভূতজীব ইন্দ্রিয় প্রকৃতি পরমাত্মা ব্রহ্ম হতে জানিবে নিশ্চয়। অংশ যথা অংশী হতে ভিন্ন কভু নয়, ব্রহ্মে জীবে সেই ভাব জানিবে নিশ্চয়। এক অগ্নি পাত্রভেদে নানাভাবে জ্বলে, জীবাত্মা বিভিন্ন দেহে সেইভাবে চলে। ইতি ধ্যানযোগ বর্ণন। আগামী পর্বে শুনবেন ভক্তিযোগ ও সংসার বর্ণন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মানে নমঃ।